আমরা একদম স্পষ্টভাবে দেখতে পাচ্ছি যে নির্বাচন কমিশন নিশ্চয়ই কোনো একটা পক্ষ বা শক্তির দ্বারা প্রভাবিত হয়ে আমাদেরকে শাপলা না দেওয়ার ক্ষেত্রে স্বেচ্ছাচারিতা করছে। যেহেতু আমরা মনে করি অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে স্বাধীন এরকম একটা প্রতিষ্ঠান একটা রাজনৈতিক দলের সাথে এই স্বেচ্ছাচারিতা করতে পারে না। এই নির্বাচন কমিশনের দ্বারা বাংলাদেশে একটা স্বাধীন নির্বাচন হবে, আমরা এই নির্বাচন কমিশনের প্রতি সেই আস্থা পাবো না। তো আমরা অবশ্যই আমাদের জায়গা থেকে আইনগতভাবে যেহেতু শাপলা পেতে কোনো বাধা নেই, সো এটা এটা তাদেরই দায়িত্ব নিতে হবে, এটা কেন অন্তর্ভুক্ত হয়নি বা কিভাবে অন্তর্ভুক্ত তারা করবে। এনসিপি মার্কা যদি হয় শাপলাই হবে এবং আমরা শাপলা মার্কা দিয়ে আগামী নির্বাচনে অংশগ্রহণ করতে চাই। যদি এটা তারা এই স্বেচ্ছাচারিতা অব্যাহত রাখে, আমরা অবশ্যই এটা আইনগতভাবে এবং প্রয়োজন হলে রাজনৈতিকভাবে আমরা এটা মোকাবেলা করব।